এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব চতুর্থ অধ্যায়ের অনুশীলনী সৃজনশীল প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমরা প্রশ্নে চলে আসি। তো এখানে দেখো কি বলছে যে চল্লিশ কেজি ভরের একটি বালক ষাট কেজি ভরের একজন যুবক একটি ভবনের নিচতলা থেকে একসাথে দৌড় শুরু করে এবং দৌড়ে একই সময় ছাদের একই জায়গায় পৌঁছালেন। দৌড়ের সময় উভয়ের বেগ ছিল থার্টি মিটার পার মিনিট। আচ্ছা, আগে আমরা ক খটা দেখে আসি যে ক্ষমতা কি। প্রথম প্রশ্ন, ক্ষমতা কি? তো ক্ষমতার সংজ্ঞা হচ্ছে তোমরা সবাই জানো যে একক সময়ে কৃত কাজকে ক্ষমতা বলে, একক সময়ে কৃত কাজকে ক্ষমতা বলে। তো একক সময়ে সম্পন্ন কাজ মানে কি? কৃত কাজ, এই সম্পূর্ণ কাজের পরিমাণটাকেই ক্ষমতা বলে। পরেরটা হচ্ছে গিয়ে কি জিজ্ঞেস করছে যে ফিফটি জুল কাজ বলতে কি বোঝায়, ফিফটি জুল কাজ বলতে কি বোঝায়। তো এটার জন্য হচ্ছে আমরা একটু বোর্ডে চলে আসি। তোমরা সবাই হচ্ছে গিয়ে কাজের সূত্র নিশ্চয়ই জানো যে কাজ ডাব্লিউ যেগুলো কত, এফ ইন্টু এস। তাহলে এই ডাব্লিউর পরিমাণ ফিফটিটা কখন হবে দেখো তো, এফ এর মান যদি ফিফটি নিউটন হয় আর বলের সরণের মান যদি ওয়ান মিটার হয়, এফ এর মান ফিফটি নিউটন আর সরণের মান যদি হচ্ছে গিয়ে ওয়ান নিউটন ওয়ান মিটার হয়, তাহলে কত আসবে আমাদের কাজ, কত আসবে ফিফটি জুল হবে। অন্যদিকে ডাব্লিউ যেগুলো কত এফ এস, আমরা যদি এক নিউটন বল প্রয়োগ করি আর বস্তুটা সরণ যদি হচ্ছে কত ফিফটি মিটার হয়, তখনও কি আমাদের কাজের পরিমাণ হচ্ছে কত ফিফটি জুল হয়। তো দেখো কাজের পরিমাণ ফিফটি জুল দুইভাবে হইতে পারে। একটা হচ্ছে কি আমি পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করে সরণ ঘটাবো এক মিটার, তখন ফিফটি জুল হবে, অথবা এক নিউটন বল প্রয়োগ করে সরণ ঘটাবো ফিফটি মিটার, তাহলে হচ্ছে গিয়ে কাজের মানটা ফিফটি হইতে পারে। তো এখানে হচ্ছে দেখো যে এখন বলছে যে ফিফটি জুল কাজ বলতে কি বোঝায়, তাহলে ফিফটি জুল কাজ বলতে বোঝায় যে পঞ্চাশ নিউটন বল প্রয়োগের ফলে যদি কোনো বস্তু বলের দিকে এক মিটার সরণ ঘটে তবে সম্পাদিত কাজের মান ফিফটি জুল, অথবা এক নিউটন বল প্রয়োগের ফলে যদি কোনো বস্তুর বলের দিকে ফিফটি মিটার সরণ হয় তখন কাজের পরিমাণ হচ্ছে কত ফিফটি জুল। এটা ছাড়াও আমরা হচ্ছে কত ফিফটি আর কীভাবে আসতে পারে, two into twenty five, ten into five. তার মানে হচ্ছে কি যে এখানে হচ্ছে দেখো যে বলের মানটা বলের মানটা যদি হচ্ছে কি দুই হয় আর এস এর মানটা যদি হচ্ছে টোয়েন্টি ফাইভ হয় তখন হচ্ছে কত আসবে ফিফটি। তো ঘুরে বলতে পারো যে দুই নিউটন বল প্রয়োগের ফলে যদি টোয়েন্টি ফাইভ মিটার সরণ হয় তাহলে ফিফটি, অথবা টোয়েন্টি ফাইভ নিউটন বলের কারণে যদি দুই দুই মিটার সরণ হয় তখনও ফিফটি, অথবা এভাবেও বলতে পারো যে এফ ইন্টু এস বলের মান যদি দশ নিউটন এবং সরণ যদি পাঁচ মিটার হয় তাহলে হচ্ছে কি ফিফটি, অথবা বল পাঁচ নিউটন কিন্তু সরণ যদি হচ্ছে দশ মিটার হয় তখন হচ্ছে কত ফিফটি। তো নানাভাবে হয়, কিন্তু হচ্ছে গিয়ে আমরা জাস্ট এই দুইটার এই দুইটারটা সে দিলে হয়ে যাবে যে এক নিউটন বলের কারণে পঞ্চাশ নিউটন পঞ্চাশ মিটার সরণ এবং পঞ্চাশ নিউটন বলের কারণে এক মিটার সরণ, এই দুইটা দিলে হচ্ছে হয়ে যাবে। বাকিটা তুমি চাইলে দিতেও পারো। এছাড়াও ফিফটি নিউটন বল প্রয়োগের ফলে যদি দুই মিটার সরণ হয় বা দুই নিউটন বল প্রয়োগের ফলে যদি হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার সরণ হয় তাহলে হচ্ছে কত ফিফটি জুল কাজ হবে। মোট কথা বল এবং বলের দিকে সরণের গুণফল ফিফটি হলেই কাজের পরিমাণ ফিফটি জুল।
এরপরের যে হচ্ছে প্রশ্নটা, এর পরের প্রশ্ন হচ্ছে কি আমাদের কি জিজ্ঞেস করছে যে যুবকের গতিশক্তি নির্ণয় করো, যুবকের গতিশক্তি নির্ণয় করো। আচ্ছা, তো দেখো এখানে কি বলছে, আরেকবার হচ্ছে পড়ি যে চল্লিশ কেজি ভরের একটি বালক আর ষাট কেজি ভরের একজন যুবক একটি ভবনের নিচতলা থেকে একসাথে দৌড় শুরু করে দৌড়ে একই সময় ছাদের একই জায়গায় পৌঁছালেন। তো দৌড়ের সময় উভয়ের বেগ ছিল থার্টি মিটার পার মিনিট। আমাদের গতিশক্তি বের করছে, গতিশক্তি সূত্র কি half into M into V square. Half M মানে ভর, ভি মানে কি বেগ। তো ভর বলে দিচ্ছে যুবকের, আর বেগও বলে দিচ্ছে, দুজনের বেগ সমান আছে, তার মানে যুবকের ভর এবং বালক, দুঃখিত, যে যুবকের বেগ এবং বালকের বেগ, বেগ বলে দিচ্ছে দুজনেরটা কি সমান। তাহলে এখন যদি হচ্ছে আমরা গতিশক্তি বের করতে চাই, তাহলে গতিশক্তির সূত্র হচ্ছে কি হাফ এম ভি স্কোয়ার। তো বেগটা কত থার্টি মিটার পার মিনিটে ছিল, আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। তো মিনিট আছে, এই মিনিট থেকে সেকেন্ডে যেতে হচ্ছে কত সিক্সটি দ্বারা ভাগ করে দেবো। সো থার্টি বাই সিক্সটি কত আসে zero point five metre per second অথবা one by two metre per second, একভাবে লিখলে হয়েছে। তাহলে গতিশক্তি টি বা ই কে কত half M V square, half তো হাফ বসাই দিছি, এম এর মান সিক্সটি ছিল আর ভি এর মান কত ওয়ান বাই টু তার স্কোয়ার। তো ওয়ান বাই টু এর উপর স্কোয়ার যদি করো, ওয়ানের উপর স্কোয়ারটা আসবে, টু এর উপর স্কোয়ার আসবে, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, টু এর উপর স্কোয়ার করলে হচ্ছে কত ফোর। তারপর হচ্ছে কত, এটা হচ্ছে গিয়ে ক্যালকুলেট করলে কত চলে আসবে সেভেন পয়েন্ট ফাইভ জুল, অর্থাৎ আমাদের যুবকের গতিশক্তি ছিল সেভেন পয়েন্ট ফাইভ জুল। এরপর হচ্ছে আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসি। ঘ থেকে কি জিজ্ঞেস করছে যে ছাদে ওঠার ক্ষেত্রে দুজনের ক্ষমতা সমান ছিল কিনা, অর্থাৎ আমাদের দুজনের ক্ষমতা বের করে দেখতে হবে যে দুজনের ক্ষমতাটা সমান কিনা। আচ্ছা দেখো, তো এখন ক্ষমতার যে সূত্র, ক্ষমতার সূত্র জানার আগে কি কি দেওয়া আছে সেগুলো হচ্ছে দেখে আসি। যে বালকের ভর ছিল হচ্ছে কত ফর্টি কেজি, আর বালকের বেগ কত থার্টি মিটার পার মিনিট বা zero point five metre per second, যেরকম হচ্ছে বললাম। অভিকর্ষ ত্বরণ জি কত নাইন পয়েন্ট এইট, আর বালকের ওজন, বালকের ওজন, ওজন এক ধরনের বল, তো সেজন্য এফ ওয়ান লিখছে, ডাব্লিউ ওয়ান না লিখে এম ওয়ান ইন্টু জি। ওজন কিভাবে ভর ইন্টু ত্বরণ দিয়ে বের করতে হয়, সো যেহেতু বালকেরটা বের করতেছি, সো বালকের ভর এম ওয়ান ইন্টু জি। আর সরণ নিচতলা থেকে উচ্চতা বলছে যে নিচতলা থেকে ছাদে গিয়ে পৌঁছেছে, বাট কত মিটার উচ্চতা সেটা হচ্ছে বলে নাই, তাই সরণটা হচ্ছে কত ধরে নিয়েছি, এইচ ধরে নিয়েছি। ওকে, আচ্ছা এখন এই বালক দ্বারা কৃত কাজ ডাব্লিউ কত এম জি এইচ, কোনো বস্তু যদি উপরে উঠে তাহলে তার তারা কিছু কাজ হয়, সে কাজের সূত্র কি এম জি এইচ। ওকে, তো যেহেতু বালক উঠছে তাহলে বালকের ভর কত M one G into H, তাহলে বালকের কৃত কাজটা হচ্ছে কত ডাব্লিউ ওয়ান, তাহলে বালকের ক্ষমতা কত হবে পি ওয়ান। এখন দেখো বলছিল কি দুজন একই সময়ে উপরে ওঠে, তাই তো, তাহলে দুজনের টাইমটাও কি আসবে সেম আসবে। তো এখন বালকের ক্ষমতা পি ওয়ান এবং যুবকের ক্ষমতা হচ্ছে পি টু যদি ধরি, তাহলে পি ওয়ান কীভাবে বের করবো W one by T, W one কত M one G into H divide by T. Okay, এখানে টি স্কোয়ার চলে আসছে, টি স্কোয়ার হচ্ছে কি হবে না, এখানে এটা প্রিন্টিং মিস্টেক, এটা শুধু টি হবে। তাহলে M one G M G H by T, যেহেতু আমরা বালকেরটা বের করতেছি তাই M one G H by T. Okay, এখন হচ্ছে কি এখানে হচ্ছে খেয়াল করো এম ওয়ান জি এটা আছে আর এইচ বাই টি এটার পরিবর্তে ভি লিখছি, কেন হচ্ছে কি এইচ বাই টি এর পরিবর্তে ভি লিখছি? এখন দেখো আমরা হচ্ছে কি জানি এস is equal to কত V into T, S is equal to কত ভি ইন্টু টি। এখন এইভাবে এইভাবে যদি হচ্ছে কোনো সরণ ঘটে তাহলে সেটা এস, যদি উপরে নিচে সরণ ঘটে তখন সেটাকে এস না বলে আমরা কি বলি এইচ বলি। তো যেহেতু এখানে উপরে নিচে হচ্ছে গেছে, তাই এস না বলেছে আমরা কি লিখতে পারি, এখানে এস এর পরিবর্তে এইচ লিখতে পারি। So H is equal to VT. Okay, এখন আমরা টাইমকে এই যে টি কে যদি এই পাশে পাঠাই দিই তাহলে এইচ বাই টি এর পরিবর্তে কি লিখতে পারি, ভি লিখতে পারি। এইচ বাই টি এর পরিবর্তে ভি লেখা যায়। তাহলে এখন হচ্ছে গিয়ে দেখো যে আমাদের এখানে হচ্ছে কত M one G H by T, এই যে এইচ বাই টি এর পরিবর্তে কি লিখছে, ভি লিখছে। ওকে, আচ্ছা এখন এম ওয়ান হচ্ছে কত ফর্টি, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর বেগ দুজনের বেগ কত ছিল জিরো পয়েন্ট ফাইভ, এই যে এখান থেকে পাইছিলাম, তো হিসাব করলে কত আসে one ninety six watt, one ninety six watt. তো এটা ছিল হচ্ছে কি আমাদের বালকের ক্ষমতা। এখন কি করতে হবে, এখন আমাদের যুবকের ক্ষমতাতে যাইতে হবে, ঠিক আছে। তো যুবকের ক্ষমতাতে যদি আমরা যাই, আচ্ছা যুবকের ক্ষমতা হচ্ছে কত পি টু, পি টু হচ্ছে কত ডাব্লিউ টু বাই টি, যুবকের যে হচ্ছে কৃতকাজ ডিভাইড বাই সময়। এখন যুবকের ভর হচ্ছে কত সিক্সটি কেজি, যুবকের বেগটা কত থার্টি মিটার পার মিনিট ছিল, একই ছিল, একই বেগ ছিল, তো এখানে কত জিরো পয়েন্ট ফাইভ আসবে। যুবকের ওজন এফ টু কত M M two into G, এখানে এম টু আসবে, M two into G. Okay, আর যুবকের সরণ এইচ, যে নিচতলা থেকে ছাদ পর্যন্ত যে উচ্চতাটা এইচ ধরছিলাম, কত তা বলে নাই তাই এইচ ধরে নিছি। তাহলে যুবকের দ্বারা কৃত কাজ কত এম জি এইচ, যেহেতু যুবকেরটা বের করতেছি তাই M two G into H is equal to কি যুবকের কৃত কাজ। তো যুবকের ক্ষমতা কত আসবে পি টু, তাহলে পি টু কত W two by T, W two কত ওই যে M two G H divide by T, এখানে সেম কাহিনী এইচ বাই টি এর পরিবর্তে ভি লেখা গেছে। ওকে, আচ্ছা তাহলে M two G into V, M two এর ভ্যালু কত সিক্সটি, জি এর ভ্যালু কত নাইন পয়েন্ট এইট, আর ভি বেগের মান কত জিরো পয়েন্ট ফাইভ, এখানে হিসাব করলাম হচ্ছে কত আসছে টু নাইনটি ফোর, দুশো চুরানব্বই ওয়াট। তাহলে এখানে যে দেখো বালকের ক্ষমতা একশো ছিয়ানব্বই ওয়াট আসছে, আর যুবকের ক্ষমতা কত আসছে, যুবকের ক্ষমতা আসছে দুশো চুরানব্বই ওয়াট। তাহলে আমরা যা বলতে পারি যে ছাদে ওঠার ক্ষেত্রে বালক এবং বালক এবং যুবকের ক্ষমতা সমান নয়, যুবকের ক্ষমতা বেশি, বালকের ক্ষমতা কম। তো এই ছিল চতুর্থ অধ্যায়ের অনুশীলনের সৃজনশীল প্রশ্নের সমাধান। এ ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো এই জি ফিজিক্স বইটি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।